গ্রামীণ শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টির সর্বাধিক উন্নয়নের লক্ষ্য নিয়ে গোঘাট এক নম্বর ব্লকের কুমোরশা ধুলেপুর এবং বালির লক্ষ্মীপুরের নবনির্মিত দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করা হলো। বুধবার এই কেন্দ্রগুলির আনুষ্ঠানিক উদ্বোধন করেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, শিশু নারী কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ। উপস্থিত ছিলেন সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ আরও অন্যান্য কর্মাধ্যক্ষরা। ছিলেন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য, কর্মীরা এবং স্থানীয় বাসিন্দারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্র মূলত শিশুদের প্রাথমিক শিক্ষা, পুষ্টি ও স্বাস্থ্যসেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও গর্ভবতী মহিলা ও স্তন্যদায়ী মায়েদের জন্যেও এখানে বিভিন্ন পরিষেবা ও সচেতনতা কর্মসূচি চালু থাকবে। নতুন করে কেন্দ্র চালু হয় এলাকার বহু পরিবার উপকৃত হবেন বলে আশা প্রকাশ করছেন স্থানীয়রা।
মুখ্যমন্ত্রী টাকা পয়সা সব দিয়েছে, কিন্তু দেখভাল করেছে আমার আমারই আমারই ছাত্র চন্দন মাটু। সে তার কন্ট্রাক্ট দিয়ে সে ছাদে জল দেওয়া থেকে আরম্ভ করে সব কিছু দেখভাল করেছে। তা আর এর আগে আমার যে মাটির ঘর ছিল, সেই সেই ছাদ ছেড়েছে লক্ষ্মীপুরেরই লক্ষ্মীপুরেরই ছেলে, সে হচ্ছে সুশান্ত মণ্ডল। এখন আমার সেন্টার ঘর খুব সুন্দর হয়েছে।
আপনার নাম?
আমার নাম বন্দনা মজুমদার, আর লক্ষ্মীপুর পঁয়তাল্লিশ নম্বর কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী।
ছোট্ট এই বাচ্চা অবস্থায় তারা যখন এই এসে অ ক খ এই যে শিখবে, তার যে একটা যে থাকার জায়গা, তাদের যে বসার জায়গা, সেটা।
সেন্টারটা এখানে তো বহুদিন ধরে মানে ছেলেরা ওই স্কুলের মধ্যেই অঙ্গনওয়াড়ি সেন্টার ছিল, সেখানে মানে তার সেখানে কাজকর্ম করছিল, পড়াশোনা এবং খাওয়া দাওয়া সে সবই করছিল, কিন্তু অসুবিধে হচ্ছিলো, খুবই অসুবিধে। তো সেই অসুবিধের কথা ভেবে আমি তখন পঞ্চায়েত সমিতিতে যখন ডিস্ট্রিবিউশন হয় অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য, আমার কুড়িটা তখন বললো কুড়িটা পাওয়া যাবে। তো সেই কুড়িটার মধ্যে সাতটি আদায় করতে পেরেছিলাম আমার বালিগ্রাম পঞ্চায়েতের এই এই বিস্তীর্ণ এলাকায় সাতটি নতুন করতে পেরেছি, তার মধ্যে লক্ষ্মীপুর একটা। তো এখানে এই লক্ষ্মীপুর অঙ্গনওয়াড়ি সেন্টারটা হয়ে আমার মনে হয় খুবই উপকৃত হবে এই এলাকার বাচ্চারা এবং তার মায়েরা। খুব সুন্দর ব্যবস্থাপনা এবং পরিবেশটাও এখানে খুব ভালো। আর শুধু তাই নয়, লক্ষ্মীপুরে আমার পঞ্চায়েতি ব্যবস্থাপনার মাধ্যমে যে কাজ হয়েছে গোটা গ্রামটাকে আমার আমার পঞ্চায়েত সাজিয়ে দিয়েছে। যে রাস্তাঘাট থেকে শুরু করে ঠান্ডা পানীয় জল থেকে শুরু করে এবং কমিউনিটি ল্যাট্রিন থেকে শুরু করে সমস্ত কিছু এখানে এই গ্রামে যে ব্যবস্থাপনা হয়েছে, তো একদম সাজিয়ে দেওয়া হয়েছে। অঙ্গনওয়াড়ি সেন্টারটা হয়ে গেছে। এবার এই স্কুলটার একটু কাজ করতে পারলে আমার মনে হয় সর্বাঙ্গীন সুন্দর হয়ে যাবে। তো আমি বলবো মানে আমার যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং বর্তমান প্রধান রঘুনাথ সাঁতরা আছে, ওকে বলবো যে যাতে এইটাও এই কাজটাও হয়ে যায়, তাহলে আমার মনে হয় সর্বাঙ্গীন সুন্দর হয়ে যাবে লক্ষ্মীপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল, প্রাক্তন প্রধান বালিগ্রাম পঞ্চায়েত।
ব্যাপারে কি বলবেন?
আজকে গোঘাট এক নম্বর ব্লকের দেখতে দেখতে কুড়িটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আইসিডিএস সেন্টার যাকে বলি, তার শুভ উদ্বোধন আমরা এক এক করে করতে শুরু করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যন্ত গ্রামের যে সমস্ত আইসিডিএস সেন্টারগুলো ছিল, কোনোটা আটচালায়, কোনোটা বারাউড়িতলায়, কোনোটা আবার গাছতলাতে, খুব কষ্টের মধ্যে ছেলেরা পড়াশোনা করত, বাচ্চা বাচ্চা ছেলে মায়েরা আসতো, কষ্টের মধ্যে দিন কাটতো। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমেই ধন্যবাদ জানাবো, তিনি এতটাই মানবিক, সেই দিক চিন্তা ভাবনা করেই যাতে বাচ্চারা তারা এসে তারা মাথার উপর আচ্ছাদন পায় এবং পড়াশোনা ভালো করে তারা তাদের নতুন প্রথম অধ্যায় শুরু করতে পারে, তার জন্য আইসিডিএস সেন্টারগুলোতে টাকা বরাদ্দ করে পঞ্চায়েত সমিতির মাধ্যমে আজকে তার শুভ উদ্বোধন আমরা শুরু করেছি। নতুন করে নির্মাণ হয়েছে, বাড়ি নির্মাণ হয়েছে, আজ শুভ উদ্বোধন হয়েছে। খুব সুন্দরভাবে অনেক মায়েরা উপস্থিত হয়েছিলেন এবং বাচ্চা বাচ্চা ছোট ছোট বাচ্চারা যারা এখান থেকে অ আ ক খ শিখবে, যা হাতে খড়ি দেবে, তারাও এসেছিল। ছোট্ট বাচ্চারা তাদের মায়ের কোলে এসে আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান খুব সুন্দরভাবে তারা সাড়া দিয়েছেন এবং গ্রামের মানুষের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে, পঞ্চায়েত সমিতিকে ধন্যবাদ জানিয়েছে যে এত সুন্দর করে একটা যে যেখানে এলে কি পরিবেশ, সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটা আইসিডিএস সেন্টার আগামী দিন ভালো করে চলবে। আমরাও গ্রামের মানুষকে আহ্বান জানিয়েছি, আপনাদের সম্পদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা বরাদ্দ করেছে, কিন্তু আপনাদের সম্পদ আপনারা রক্ষণাবেক্ষণ করবেন, আপনারা যত্ন সহকারে এই মায়ের মতো ভূমিকা নিয়ে আপনারা আইসিডিএস সেন্টারটাকে দেখবেন, এইটুকুই আহ্বান জানিয়েছি আজকের এই শুভ উদ্বোধনে।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, কর্মাধ্যক্ষ, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি, খাদ্যের কর্মাধ্যক্ষ।
দেখুন, আমরা প্রথমেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো গোঘাট এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, কারণ ওনার মানবিক চিন্তাভাবনাতে আমরা গোঘাট এক নম্বর ব্লকের আরআইডিএ ফান্ড থেকে দু হাজার তেইশ চব্বিশ যে আরআইডিএ ফান্ড, সেখান থেকে আমরা কুড়িখানা নতুন আইসিডিএস বিল্ডিং পেয়েছিলাম। তার শুভ উদ্বোধন ইতিমধ্যেই আমরা বিভিন্ন পঞ্চায়েত ঘুরে ঘুরে করছি। আজকে এসেছিলাম বালি জিপির আমার লক্ষ্মীপুর আইসিডিএস সেন্টার এবং কুমুরসা জিপির ধুলেপুর আইসিডিএস সেন্টার আমরা শুভ উদ্বোধন করলাম এবং সেখানে আপনারা দেখতে পেলেন যে গ্রামের মানুষের যে উৎসাহ, বিশেষ করে আমার মায়েদের, যারা আনন্দের সহিত জানাচ্ছে যে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের ছেলেপুলেদের ভবিষ্যৎ এবং সুরক্ষার জন্যে এই যে বালা মডেলের আইসিডিএস সেন্টার, যেখানে সমস্ত বিষয়গুলো লেখা আছে এবং আমাদের চিন্তা ভাবনা রয়েছে যে বিলুপ্ত প্রায় কিছু প্রাণী, ফুল, গাছ এবং ফলের নাম এটাতে আমরা উল্লেখ রাখব, যাতে করে বর্তমান সময়ের ছেলেপুলেরা সেই সমস্ত ফুল, ফল এবং পশুদের নাম যারা তারা জানতে পারবে এবং তার সাথে সাথে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি চলছে সবটাই আমরা এই দেয়ালের মধ্যে তুলে ধরেছি। এই হচ্ছে বিষয়।
নাম?
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।